আপনাকে স্বাগতম। আসলে নির্বাচনের ডামাডোল ইতিমধ্যে বেজে গিয়েছে। আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আপনি চট্টগ্রাম 4 সীতাকুণ্ড আসনের ভোটার। সীতাকুণ্ড আসন থেকে নির্বাচন করছেন লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরী, তিনি আরও একবার নির্বাচন করেছেন। তবে এই যখন তিনি নির্বাচন করেছেন, সেই নির্বাচনে তিনি জয়যুক্ত হতে পারেন, অর্থাৎ সংসদে যেতে পারেননি। তো এবার আপনারা আশাবাদী তাকে আপনারা সংসদে পাঠাবেন। তো তার কাছে আপনার এই যে 9 নং ওয়ার্ডের আপনি একজন কর্ণধার, সেই হিসেবে আপনার কি প্রত্যাশা থাকবে, কি দাবি থাকবে তার প্রতি, আপনি একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। আসলে আসলাম চৌধুরী একটা 4 আসনের একজন ভালো মানুষ। উনি দীর্ঘদিন জেলে ছিলেন, 9টা বছর উনি জেলে ছিলেন। খুব কষ্ট হয়েছে তার, ওনার ব্যবসা বাণিজ্য সব কিছু শেষ হয়ে গেছে। উনি জেল থেকে থেকেও উনি নির্বাচন করেছিল। উনি নির্বাচন করার পরও ওনার তখনের অবস্থা তো অনেক খুব কঠিন ছিল। উনি জেলে থাকি নির্বাচন করেছে, তারপর জনগণের যে আশা ভরসা, যে একটা বিশ্বাস আসলাম চৌধুরীর উপরে ছিল, উনি নির্বাচন করেছে, জনগণের পাশে ছিল, জনগণের জন্য কাজ করার জন্য চেষ্টা করেছিল। উনি জেলখানা থেকেও শুধু চট্টগ্রাম না, সারা বাংলাদেশের যতটা মামলা হামলার শিকার হয়েছে শেখ হাসিনার আমলে, যখন জেলের মধ্যে যেত, প্রত্যেকটা কর্মীকে উনি দল বলেন, দল ছাড়া বলেন, সাধারণ মানুষ যারা জেলে গেছে, তারা সহ তাদের জন্য তিনি জামিনের জন্য ব্যবস্থা করেছে। কোনো একটা দলীয় কোনো কর্মী যদি যেত, সাথে সাথে ওয়ার্ডে ওয়ার্ড কেটে দিত থাকার জন্য। সকালে নাস্তাটাও পর্যন্ত আমাদেরকে দিয়েছিল উনি। যেহেতু আমরা জেলে ছিলাম, দেখেছি তার ভালোবাসা, তার আন্তরিকতা। তা শুধু 4 আসনে না, আমাদের সবার জন্য তার ভালোবাসা আছে। তো ওনার মতো মানুষকে নমিনেশন দিয়ে দেওয়াতে আমরা এই 4 আসনের মানুষ খুব আনন্দিতর মধ্যে আছি। আনন্দভাবে আমরা এই জাতীয় ইলেকশনটাকে আমরা তার ধানের শীষের প্রতীক যখন তাকে দেয়া হয়েছে, আমরা সবাই 4 আসন থেকে আমরা কাজ করতেছি। এখন থেকে আমাদের কাজ শুরু হয়ে গেছে। আমরা বিভিন্ন জায়গায় উঠান বৈঠক দিয়েছি, তারপরে আমরা কাজ চালা যাচ্ছি। তো ওনার জন্য সবাই ভালোবাসা আছে। ইনশাল্লাহ আমরা ওনাকে জয়যুক্ত করে আমরা সংসদে পাঠানোর জন্য আমরা চেষ্টা চলতেছে। ইনশাল্লাহ উনি জয় হবে, সবাই দোয়া ওনার উপর আছে। সংসদে যাওয়ার পরে আমাদের শুধু আমরা বলবো যে চার আসন না, উনি যে যে যত কলেজ, স্কুল, মাদ্রাসা সব কিছুতে উনি কাজ করবে। উনি একজন ভালো মানুষ, উনি কাজ করবে, উনি জনগণের পাশে থাকবে, সাধারণ মানুষের সাথে থাকবে। ইনশাল্লাহ ওনাকে আমরা সংসদে পাঠানোর জন্য বিপুল ভোট দিয়ে আমরা জয়যুক্ত করবো ওনাকে।
আরেকটি প্রশ্ন আপনার কাছে, এই যে তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে দীর্ঘদিন ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন, এখন তাকে পূর্ণাঙ্গ অর্থাৎ চেয়ারম্যান করা হয়েছে দলের পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়ে। তিনি কি আসলে খালেদা জিয়ার শূন্যস্থান পূরণ করতে পারবে কিনা, কি মনে করেন আপনি?
ইনশাআল্লাহ। উনি রাষ্ট্রপতির ছেলে, জিয়া রহমানের ছেলে উনি। উনি ওনার বাপের থেকে শিখেছে। ওনার মা তিন তিনবারের প্রধানমন্ত্রী। ওনার মা দেশের মানুষের জন্য, দেশের জনগণের জন্য উনি এত কষ্টের বিনিময়ে, এত অত্যাচারের বিনিময়ে উনি দেশ ছেড়ে যাননি। উনি দেশের মানুষকে ভালোবেসে দেশেই ছিলেন। তার ছেলে হলো যে তারেক রহমান। তারেক রহমান উনি সাধারণ মানুষের মাঝে উনি এই যেমন ধরেন আপনার উনি যখন এই দেশে প্রথম আসলেন, আসার পরে দেশের মানুষের জন্য ভালোবাসা কতটুকু, সেটা ওই উনি যখন স্টেজে উঠলো, স্টেজে ওঠার পরে তার জন্য একটা বিশাল একটা ওনার জন্য চেয়ার দিয়েছিল। উনি এতগুলো মানুষের পাশে, হাজার হাজার লাখ লাখ মানুষের সামনে থেকে চেয়ারটা সরায় উনি একটা প্লাস্টিকের চেয়ার নিয়ে উনি বসলো। উনি এমন একজন লোক, উনি ইনশাল্লাহ এই দেশকে কিভাবে পরিচালনা করবে, এই দেশের মানুষকে কিভাবে শান্তিতে রাখবে, সেটা তারেক রহমান সে বুঝে। উনি এই যে রিক্সাওয়ালা বলেন, ভ্যানগাড়ি বলেন, ঠেলা গাড়িওয়ালা বলেন, সবার সাথে উনি একই সমান। উনি সবার ভালোবাসা আছে ওনার উপরে, দোয়া আছে। আপনারা দেখেছেন যখন স্টেজে বক্তব্য দিচ্ছে, এত কষ্ট তার উপরে গেছে, এত অত্যাচার তার উপরে গেছে, তারপরেও বিরোধী দল শেখ হাসিনার বিরুদ্ধে একটা কথা সে বলে নাই। শুধু সে মানুষের কথা বলেছে, জনগণের কথা বলেছে, আল্লাহর প্রতিটা কথার মধ্যে সে আল্লাহর কথা বলেছে, আমাদের নবীর কথা বলেছে। তো এরকম একটা মানুষ যদি প্রধানমন্ত্রী হয়, তাহলে আপনারা বুঝেন দেশের মধ্যে কি উন্নতি করতে পারে সে।
ধন্যবাদ আপনাকে।